আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমাদের নিয়মিত ভিডিওগুলো দেখেন আপনাদের সবাইকে আন্তরিক মোবারকবাদ। এখনকার সময়ে সবচেয়ে জনপ্রিয় যে ডিজাইনটি, ডিজাইনটির নাম হলো ইজারা ডিজাইন। তো এই ইজারা ডিজাইনটি কিন্তু আপনারা অনেকভাবে দেখেছেন, অনেকভাবে কিন্তু তৈরি করা হয়, কিন্তু সবগুলো দেখানো সম্ভব হয়ে ওঠে না আমাদের ব্যস্ততার কারণে। তো দেখতে পাচ্ছেন কিন্তু অ্যাশ কালার উপরে গোল্ডেন বাটন দিয়ে খুব সুন্দর একটা ডিজাইন তৈরি করা হয়েছে। অনেকে কিন্তু বুক পকেট পছন্দ করেন, অনেকে বুক পকেট পছন্দ করেন না। সেক্ষেত্রে কিন্তু এই জামাটা কিন্তু যিনি অর্ডার করেছিলেন উনি বুক পকেট বিহীন অর্ডার করেছে। তো দেখতে পাচ্ছেন এই সুন্দর এই ডিজাইনটি কিন্তু আমরা যেভাবে তৈরি করেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই জায়গাতে হলো আপনার তিনটি বাটন দেওয়া হয়েছে উপরে এবং ভিতরে চেন দেওয়া হয়েছে। আর এই ডিজাইনটির ভিতরে যে কলারটি ব্যবহার করা হয়েছে, এই কলারটি অনেক হার্ড এবং কিছুদিন পর এটা এমনি বাঁকা হয়ে ওঠার কোনো সম্ভাবনা নেই, কেননা এই বক্রমগুলো আমরা অনেক ভালো মানের পেস্টিং ব্যবহার করে থাকি। কুইং এবং আমরা সৌদির থেকে নিজেরা ইম্পোর্ট করা পেস্টিংগুলো নিয়ে আসি, সেই পেস্টিংগুলো ব্যবহার করে থাকি। আর কফের যে বাটনগুলো সেটা তো আলহামদুলিল্লাহ দেখতেই পাচ্ছেন। আর মদিনা টেইলার্সের সেলাইয়ের কোয়ালিটি মান সেটা আপনারা একেবারে সরাসরি এসে দেখতে পারেন এবং ভিডিওতেও দেখতেছেন। সবাই কিন্তু ভিডিওর সময় শুধু হাত নাড়ানাড়ি করে, আমাদের কিন্তু হাত নাড়ানাড়ি করতেছেন, আমরা কাজের ফিনিশিংটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আমাদের সেলাইগুলো কি পরিমাণ নিখুঁতত্ব আমরা নিয়ে থাকি এবং কারিগরদের থেকে এবং আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি সর্বোচ্চ। এই সেলাইগুলো দেখেন আমাদের কি পরিমাণ সেলাইগুলো ফিনিশিং সেটা দেখতে পাচ্ছেন। তো এই ইজারা ডিজাইনটি কিন্তু আপনারা চাইলে অনলাইনে পুরো বাংলাদেশ থেকে অর্ডার দিয়ে নিতে পারেন এবং ইন্ডিয়ার থেকেও কিন্তু আলহামদুলিল্লাহ এভেলেবেল এখন ইন্ডিয়াতে ডেলিভারি দেওয়া হচ্ছে। আপনারা চাইলে ইন্ডিয়ার থেকেও নিতে পারবেন, যেহেতু বিভিন্ন প্রদেশ থেকে যোগাযোগ করা হচ্ছে এই সুন্দর জুব্বাগুলোর জন্য। তার সাথে সাথেও একটা কথা বলি, আপনারা যারা বিবাহ শাদী উপলক্ষে যে পাঞ্জাবি জুব্বা নিয়ে খুবই পেরেশানি করেন যে কোথায় ভালো একটা জুব্বা পাওয়া যাবে, সেক্ষেত্রে আপনারা অনেকে ভুল ডিসিশন নিয়ে নেন যে কোয়ালিটি বিহীন যে কোনো একটা টেলার্স থেকে তৈরি করে নেন অথবা রেডিমেড কোনোভাবে একটা লোকাল জামা আপনি পরে দেন করে আপনি বিবাহ শাদীর উদযাপনটা সারেন। কিন্তু আমাদের মদিনা টেলার্সের সুমূল্য একটা সুযোগ আছে, সেটা হলো যারা বিবাহ করবে তাদের জন্য যে একদিন দুই দিন অথবা তিন দিনের ভিতরে জুব্বা পাঞ্জাবি তৈরি করে ডেলিভারি দেওয়া হয় শুধু বর বরের জন্য। আর বরের এই ছবিটাই আমাদেরকে আবার ছবি তুলে দেখাইতে হবে যে উনি বিবাহ উপলক্ষে জামাটা তৈরি করছেন, না হলে কি হবে প্রতিটা লোকের সে আর্জেন্ট দেখায় আমাদের থেকে অর্ডার দিয়ে জামা তৈরি করে নিয়ে যাবে, কিন্তু এতে আমাদের যে বিঘ্ন ঘটবে, কাজের সিরিয়াল মেনটেন করে যে কাজটা হয় সেই কাজে বিঘ্ন ঘটবে এবং আমাদের কারিগরদের জন্য অনেক চাপ হয়ে যাবে। আমরা চেষ্টা করি একজন লোক বিবাহ সাথে আবদ্ধ হোক এবং গুনার থেকে বিরত থাকুক, আর যখন গুনার থেকে বিরত থাকবেন সে আল্লাহর দিকে তত ধাবিত হবে। তো এটাই আমাদের লক্ষ্য, এটাই আমাদের উদ্দেশ্য। সবাই আমাদের যারা আমাদের প্রতিষ্ঠানে এসেছেন তো অবশ্যই দেখেছেন আমাদের আচর ব্যবহার, আমাদের কাজের মান, কোয়ালিটি। আর যারা আসতে পারেন নাই তো অবশ্যই আসবেন, এসে দেখে যাবেন। আর যারা দূর দূরান্ত থেকে অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই অর্ডার দিতে পারেন। বাংলাদেশ এবং বাংলাদেশ বাইরেও যে আরব রাষ্ট্রগুলোর থেকে আমাদের যে প্রবাসী ভাই আছেন তাদের ছেলেদের জন্য, তার নিজের জন্য অনেকে নিয়ে থাকেন বিভিন্ন কান্ট্রি থেকে, যেহেতু আমাদের মোটামুটি প্রায় সাতচল্লিশ আটচল্লিশটা রাষ্ট্রে আমরা মোটামুটি নিজেরা কুরিয়ারের মাধ্যমে কিছু পার্সেল নিয়মিত পাঠানোর চেষ্টা করি। তো এরকম আপনারা চাইলে আপনার হাতে পৌঁছে দেওয়ার মতো আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকে। তো সবাই আমাদের প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন। আর আমাদের লোকেশন কিন্তু খুব সুন্দর। আপনারা যারা ঢাকা চট্টগ্রাম হাই রোডে যাতায়াত করছেন, যে মাদানীনগর চিটাগং রোড নামে একটা স্থান আছে, এই চিটাগং রোডের পাশেই দারুল উলুম মাদানীনগর মাদ্রাসা গেটের সামনে মাদানীনগর সিটি টাওয়ার নিচতলা তেরো নম্বর দোকান, চিটাগাং রোড, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ জেলা, সিদ্ধিরগঞ্জ থানা, চিটাগং রোডের এরিয়ার ভিতরেই মাদানীনগর মাদ্রাসা। আর যাত্রাবাড়ি থেকে লেগুনা চড়ে পঁচিশ টাকা ভাড়া। আর যদি কেউ চট্টগ্রাম সিলেট থেকে যদি এই দিক থেকে আসতে হয় তাহলে কাঁচপুর ব্রিজের পার হওয়ার সাথে সাথে চিটাগং রোড, আর চিটাগং রোডের অপর পাশেই মাদানীনগর মাদ্রাসা। তো অবশ্যই সবাই আসবেন, আমাদের প্রতিষ্ঠানটা একটু দেখে যাবেন, ঘুরে যাবেন। ভালো লাগলে অবশ্যই আপনার পোশাকটা আপনি মদিনা টেইলার্সে অর্ডার করবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।